আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ব্রয়লার মুরগির ভ্যাকসিনেশন নিয়ে, অর্থাৎ ব্রয়লার মুরগিতে কোন কোন সময়ে কি কি ভ্যাকসিন ব্যবহার করতে হয় সে বিষয়ে আজকের ভিডিওতে জানাবো। কারণ এখন শুধুমাত্র কমার্শিয়াল ভাবেই না, আমাদের অনেক মা খালাদেরও দেখা যাচ্ছে বাড়িতে তারা 20টা, 50টা, 100টা, 200টা করে ব্রয়লার মুরগি লালন পালন করছেন। তারা অনেকেই জানে না যে ব্রয়লার মুরগির ভ্যাকসিনেশনের শিডিউলটা কি এবং ভ্যাকসিন দেওয়ার গুরুত্ব কি। এ বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি, তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই ও ওষুধ সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আসলে অনেকে মনে করে ব্রয়লার মুরগিতে ভ্যাকসিন না করলেও হয়। অনেক খামারে আমি দেখেছি তারা বলে আমি তো ভ্যাকসিন করি না, আমার সমস্যা হয় না, আমি কেন বাড়তি খরচ করব। ভাই, একটা জিনিস বুঝতে হবে, একটা ভ্যাকসিনে কিন্তু খরচ অনেক কম। 1000 মুরগিতে 1 টাকাও খরচ পড়ে না একটা ভ্যাকসিন। অর্থাৎ আপনাকে ব্রয়লার মুরগি লালন পালন করতে গেলে মোট 4টা ভ্যাকসিন করতে হবে। এই 4টা ভ্যাকসিনের খরচ 3 টাকাও পড়বে না। তাহলে আপনি কেন করবেন না ভাই? অর্থাৎ 1000 মুরগিতে 3000 টাকা খরচ হতে পারে আপনার ভ্যাকসিনের জন্য। এটা কিন্তু এমন আহামরি খরচ নয়। কিন্তু যদি একবার আপনার মুরগির খামারে রোগ লাগে তখন আপনি কি করবেন? কারণ ভাইরাস রোগের কিন্তু কোনো চিকিৎসা নেই। সুতরাং ভ্যাকসিন করতে হবে সুস্থভাবে যদি খামার করতে হয়। ব্রয়লার মুরগিতে সর্বমোট আমাদের 4টা ভ্যাকসিন ব্যবহার করতে হবে। যেহেতু শীত সামনে আসছে সেহেতু আপনারা ব্রঙ্কাইটিস এবং রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে শুরু করবেন। বাজারে কম্বাইন্ড এই ভ্যাকসিনটা পাওয়া যায়, অর্থাৎ একটা ভ্যাকসিনের ভেতরে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস দুইটাই আছে। আপনারা এই ভ্যাকসিনটা ব্যবহার করবেন। এই ভ্যাকসিনটা ব্যবহার করার নিয়ম 1 থেকে 4 দিনের ভেতরে। তবে আমি সাজেশন দেব প্রথম দিন এনেই বাচ্চা এনেই গ্লুকোজ দিন। গ্লুকোজ দেওয়ার পর তাকে এই ভ্যাকসিনটা দিয়ে দিন, অর্থাৎ ব্রঙ্কাইটিস রানীক্ষেত কম্বাইন্ড যে ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটা দিয়ে দিন। তারপরে আপনি ইমিউনিটির জন্য যে কোনো কিছু লাইসোপ্লাস বা লাইসোভিট এই জাতীয় প্রোডাক্ট দিয়ে দিন। এটা করলে সব থেকে বেশি ভালো হয়। যত দেরি করবেন তত জীবাণুর ভেতরে বাচ্চা চলে যাবে, তত ভ্যাকসিনের কার্যকারিতা কমে যাবে। দ্বিতীয় যে ভ্যাকসিনটা করবেন সেটা হলো 8 থেকে 10 দিনের মাথায় গাম্বুরোর ভ্যাকসিন করবেন, অর্থাৎ 8 থেকে 10 দিনে গাম্বুরো। এর পরবর্তীতে আপনি 16 দিন বয়সে গিয়ে আবার গাম্বুরো ভ্যাকসিন করবেন।
আর আরেকটি যে ভ্যাকসিন থাকবে সেটা 21 দিনে প্লেন রানীক্ষেত ভ্যাকসিন করবেন, অর্থাৎ 21 দিন বয়সে গিয়ে শুধুমাত্র রানীক্ষেতের ভ্যাকসিনটা করলেই হয়ে যাবে। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, সুস্থ মুরগিতে ভ্যাকসিন করতে হবে, কোনো অসুস্থ মুরগিতে আপনি ভুল করেও ভ্যাকসিন করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। অর্থাৎ ব্রয়লার মুরগিতে 4টা ভ্যাকসিন, ব্রঙ্কাইটিস রানীক্ষেত কম্বাইন্ড প্রথমটা, দ্বিতীয়টা গাম্বোরো, তৃতীয়টা আবার গাম্বোরো, চতুর্থটা শুধুমাত্র রানীক্ষেত। এইভাবে আপনারা ভ্যাকসিন শিডিউল মেনটেন করবেন, তাহলে দেখবেন আপনার খামারে কোনো ধরনের কোনো রোগবালাই লাগবে না, ইনশাআল্লাহ মুরগি সুস্থভাবে চলাচল করবে এবং আপনার ফার্ম লাভে থাকবে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।